ভাইরে, বাংলার মাটিতে বসবাস করা বিরল প্রজাতির অদ্ভুত প্রাণীটার কথা শুনে আমার কদম জোড়া কান্দে উঠে গেছে। এই অদ্ভুত প্রাণীটা এতটা কনফিডেন্স নিয়ে কথা বলে, শুনে মনে হয় সে ঐশ্বরিয়া রায় কিংবা ক্যাটরিনা কাইফের চেয়ে হাজার গুণ বেশি সুন্দরী। এক ভিডিওতে দেখলাম মানুষের মতো দেখতে এই এলিয়েনটা বলছে, অনেকে আমাকে নিয়ে ট্রল করে, যারা ট্রল করে তারা তো আমাকে সামনাসামনি দেখে নাই, যদি সামনাসামনি দেখতো তাহলে অজ্ঞান হয়ে পড়ে যেত। জি আপা, আপনি শতভাগ সত্যি কথা বলছেন। আপনাকে দেখে সুস্থ স্বাভাবিক মানুষ বমি করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যাবে। মানুষের চেহারার ডিসপ্লের উপর কারো হাত নেই, এটা উপরওয়ালা দিয়েছেন। কিন্তু তারপরও আপনার চেহারার ফুটানি দেখে বলতে ইচ্ছে করছে, আপনার জেনা চেহারা কুত্তা দেয় না পাহারা। এই এলিয়েন আপামনি যেখানেই যায় সেখানেই নাকি মানুষ বলে উনাকে দেখতে কোরিয়ানদের মতো লাগে, কেউ কেউ নাকি বলে ফিলিপাইন, কেউ বা চাইনিজ বলে, আবার অনেকেই নাকি থাই বলে। তবে যারা থাই বলে তারা ঠিকই বলে, কারণ থাইল্যান্ডের লেডি বয়গুলো এই আপামনির মতো দেখতে। শেষবার আমি আর আমার বন্ধু কেরামত যখন থাইল্যান্ড ট্যুরে যাই, তখন আপার মতো একজনকে দেখে কেরামত পাগল হয়ে যায়। পটানোর জন্য কেরামত যখন মেয়েটার কাছে যায় তখন মেয়েটা বলে, আমার উপরে যন্ত্রপাতি মেয়েদের মতো হলেও নিচের যন্ত্রপাতি ছেলেদের মতো। এটা শুনে বেচারা কেরামত সাথে সাথে অজ্ঞান। শুধু তাই না, এই এলিয়ান আপামনি দিনে নাকি বারোটা করে ডিম খায়, সকালে খায় ছয়টা আর রাতে খায় ছয়টা। নিজের ফিটনেস ঠিক রাখার জন্য দুই দিনে একবার ভাত খায়। বলছিলাম কি আপামনি, ডিম কি মুখ দিয়ে ঢোকান নাকি অন্য কোনো জায়গা দিয়ে? না মানে মনের কৌতূহল দূর করার জন্য জানতে চাইছি আর কি। তাছাড়া এলিয়ান আপামনি ইংরেজিতে যখন কথা বলেন তখন নাকি কেউ বিশ্বাসই করে না আপামনি যে বাংলাদেশি মেয়ে, সবাই মনে করে ফরেনার। এটা দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, সিলিং ফ্যানের দিকে তাকিয়ে ইয়েস বেবি ইয়েস বলা ছাড়া মনে হয় না মুখ দিয়ে আর কোনো ইংলিশ শব্দ বের করতে পারে। মানুষের মতো দেখতে এই অদ্ভুত প্রাণীটাকে বিয়ে করতে হলে মাসে নাকি দশ থেকে বিশ লাখ টাকা ইনকাম করতে হবে। মানে টাকা কি বলদের নিতম্ব দিয়ে বের হয়? যে পোলা মাসে বিশ লাখ টাকা ইনকাম করবে সে তোমাকে কেন বিয়ে করবে? তুমি কোন ক্ষেত্রের মূলা? শুধু এই এলিয়ান আপামনি না, প্রায় সময় কিছু ভিডিও চোখের সামনে আসে যেখানে দেখা যায় মেয়েরা বলে আমাকে বিয়ে করতে হলে লাখ লাখ টাকা ইনকাম থাকতে হবে। শাড়ি পরা এই আপামনির কথাই চিন্তা করেন, উনাকে বিয়ে করতে হলে নাকি মাসে ত্রিশ লাখ টাকা ইনকাম করতে হবে। যেখানে হাজার টাকা খরচ করলে রাশিয়ান জিনিস পাওয়া যায় সেখানে তুমি কোন হরিদাস পাল? সর্বশেষ এই আপামনির কথা শুনে আমার কদম জোড়া মাটিতে খুলে পড়ে গেছে। উনি সাংবাদিকদের বলছেন মডেলদের বিয়ে করতে হলে স্যালারিতে পোষাবে না, কারণ এই টাকা নিয়ে একজন মডেলকে সে চালাতে পারবে না। এখন আমি যদি কিছু বলি তাহলে বলবেন গোলাম ভাইয়ের মুখ খারাপ। কথাটা তিতা হলেও সত্য, মডেলদের বিয়ে করে কেউ সংসার করার নিয়তে না। কয়েকদিন মন ভরে লালেলাপ্পা সাড়ে তিন খেলার জন্য বিয়ে করে, তারপর খেলাধুলা শেষ, সোনার বাংলাদেশ বলে চলে যায়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সত্যি কথা বলতে ক্যামেরার সামনে মানুষের মতো দেখতে এই অদ্ভুত প্রাণীগুলো আউল ফাউল কথা বলে ভাইরাল হওয়ার জন্য। এই দেশে একবার কেউ ভাইরাল হলে রাতারাতি সেলিব্রিটি হয়ে যায়, তখন চাহিদা বেড়ে যায়। এখন কিসের চাহিদা বাড়ে এটা জানতে চেয়ে আমাকে লজ্জা দিবেন না।